সবার প্রথম কামনা করলাম পশ্চিমবঙ্গের জনগণের সাথে অশুভ শক্তির বিনাশ করে রাজনৈতিকভাবে আমরা পরস্পর পরস্পরকে খুব অ্যাকটিভ যাতে আমরা পশ্চিমবঙ্গে অশুভ শক্তির বিরুদ্ধে লড়তে পারি রাজনৈতিকভাবে এবং আমরা বিজেপিকে প্রতিষ্ঠাপিত করতে পারি এবং সরকার বদল করতে পারি পশ্চিমবঙ্গের অশুভ শক্তির পশ্চিমবঙ্গের স্বার্থে তথা ভারতবর্ষের স্বার্থে আমরা সবাই মিলে যাতে এই সরকারের পতন ঘটাতে পারি গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে জনকল্যাণের স্বার্থে

আবেদন ওদের সমাধান বেরোবে না কোর্ট দিয়েছে নির্দেশ কোর্টেই সমাধান বেরোবে তাই সব পক্ষ নিজের তথ্য নিয়ে আবার কোর্টের কাছে আবেদন করুন আমার মনে হয় সুপ্রিম কোর্ট সবার কথা শুনে তারাই ঠিক সিদ্ধান্ত দেবেন আঠারো হাজার লোকের চাকরি ফেরত যেন আসে আমরা চাই সবার কুশল কামনা করে প্রার্থনা করেছি সব বাংলায় শান্তির প্রার্থনা সবাই যেন আমরা ভালো থাকতে পারি সেই প্রার্থনা করেছি কথাকার লোক বিহার ইউপি না পশ্চিমবাংলা কেউ চাকরি পেয়ে যদি জানি না এখানে তিনজন সিভিক পুলিশ আছে তারা বলে আমাদের যা পয়সা তাতে চলে না এই চাকরি কি মানে হয় উনি দেওচা পাচা পিতে বলেছিলেন এক লক্ষ লোকের চাকরি হবে এক এক ঝুড়ি কয়লা হবে না একটা চাকরি হবে এখন মেদিনীপুরে গিয়ে বলছেন দশ হাজার লোকের চাকরি হবে আজ মধ্যে কত হাজার লোকের চাকরি দিয়েছে উনি অভ্যাস টাইম মিথ্যা কথা বলা সেটাই বলছেন উনি আমি তো মুর্শিদাবাদে সেদিন ছিলাম যেদিন গন্ডগোল শুরু হয়ে এগারো তাই রাত দশটার সময় পার হয়ে যখন তখন আগুন জ্বলছিল বাকি পার্টির নেতারা যাচ্ছেন আন্দোলন চলছে যাবো আমিও সব জায়গায় তাই করেন উনি টিচারদের ডাকলে কথা বলবেন বলে ইন্ডোর স্টেডিয়ামে সেখানে পার্টির লোকেরা ভরে গেল টিচার বাইরে থেকে গেল এটাই ওনার নীতি লোক দেখানো ডাক্তাররা নয় ডাক্তাররা যেমন আছেন সাধারণ মানুষ পশ্চিমবাংলার সবাই চাকরি হারাদের সঙ্গে আছে এবং সেই পিড়ি ডাক্তারের পরিবার সঙ্গে আছে যারা এই যে হাজার হাজার মানুষ মুর্শিদাবাদ থেকে হিন্দুরা পালিয়ে গেছেন অত্যাচার তাদের সঙ্গে আমরা আছি আর সবাইকে এক পরিবর্তন